নিজাম উল মুলক প্রথম আসফ জাহ কীভাবে হায়দ্রাবাদ রাজ্যকে সংহত করেছিলেন? ঔরঙ্গজেবের মৃত্যুর পর থেকেই মুঘল বংশের কর্তৃত্ব ক্রমশ কমতে থাকে। পরবর্তী শাসকদের দুর্বলতা এবং বহিঃশত্রুর আক্রমণজনিত বিশৃঙ্খলার সুযোগে কোনো কোনো উচ্চাকাঙ্ক্ষী প্রাদেশিক শাসক মুঘল প্রভাবমুক্ত হয়ে স্বাধীন বা প্রায় স্বাধীন রাজ্য স্থাপনে অগ্রসর হন। এই ধরনের কয়েকটি উল্লেখযোগ্য রাজ্য হল বাংলা, অযোধ্যা, হায়দ্রাবাদ, মহীশূর। এরা স্বাধীন রাষ্ট্র গঠনে তৎপর হয়েছিল। ঔরঙ্গজেবের মৃত্যুর পর তার দুর্বল উত্তরসূরিদের পক্ষে এই প্রতিভাবান আঞ্চলিক শাসকদের নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। এদের কেন্দ্রবিমুখ মানসিকতা এবং কার্যকলাপের সঙ্গে আপোষ করেই তারা সন্তুষ্ট ছিলেন। 1724 খ্রিস্টাব্দে দক্ষিণ ভারতে হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন মুঘল অভিজাত মীর কামারউদ্দিন চিনকুলিজ খান। 1713 সালে সম্রাট ফারুক শিয়ারের কাছ থেকে চিনকুলিজ খান নিজামুল মুলক উপাধি নিয়েছিলেন। তিনি প্রথম আসফ ঝা নামে অধিক পরিচিত। দাক্ষিণাত্যের মোট 6টি সুবার সুবেদার এবং একই সঙ্গে কর্ণাটকের ফৌজদার পদে নিযুক্ত করেছিলেন। তা দাক্ষিণাত্যের সুষ্ঠু প্রশাসন ছিল না তখন। নিজাম এর লক্ষ্য ছিল মারাঠা শক্তিকে খর্ব করে মারাঠাদের দমন করার নানা পরিকল্পনা তিনি করতে থাকেন। মারাঠা সর্দারদের অন্তর্দ্বন্দ্বকে কাজে লাগিয়ে তিনি তার কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন। ইতিমধ্যে রাজধানীতে সম্রাটের দুর্বলতার সুযোগ নিয়ে দরবারে গোষ্ঠীদ্বন্দ্ব প্রবল আকার নেয়। সৈয়দ ভ্রাতৃদ্বয়ের ক্ষমতা বৃদ্ধির কারণে সম্রাটের বাহ্যিক অস্তিত্ব বিপন্ন হয়ে পড়ে। একই সঙ্গে সৈয়দ ভ্রাতাদের বিরোধিতা এবং বিরূপতার ফলে নিজামেরও রাজনৈতিক জীবন কিছুটা হলেও অনিশ্চিত হয়ে পড়েছিল। 1715 খ্রিস্টাব্দে নিজামুল মুলকের অপসারণের গোষ্ঠী রাজনীতির প্রকাশ ঘটেছিল। এর পিছনে সৈয়দ ভ্রাতৃদ্বয়ের ভূমিকা ছিল। সম্রাট ফারুক শিয়ারকে হত্যা করেন এবং সিংহাসনে বসেন মোহাম্মদ শাহ সৈয়দ ভ্রাতৃদ্বয়ের মধ্য থেকে। তবে সর্বময় কর্তৃত্ব ছিল সৈয়দ ভ্রাতৃদ্বয়ের হাতে। সৈয়দ ভ্রাতাদের একচ্ছত্র আধিপত্যের বিরুদ্ধে নিজামুল মুলকের নেতৃত্বে দরবারে একটি প্রতিদ্বন্দ্বী গোষ্ঠী তৈরি হয়। সৈয়দ ভ্রাতাদের পতন ঘটে। 1722 খ্রিস্টাব্দে নিজামুল মুলককে ওয়াজির পদে নিযুক্ত করা হয়। তিনি 24 সাল পর্যন্ত ছিলেন। দুর্বলচেতা মোহাম্মদ শাহ সম্রাট ছিলেন যিনি তার কার্যাবলী এবং দরবারের গোষ্ঠীদ্বন্দ্ব তাকে ক্লান্ত করেছিল। তাই তিনি 1724 খ্রিস্টাব্দে রাজধানী ত্যাগ করেন এবং দিল্লির প্রভাবমুক্ত হয়ে দক্ষিণ ভারতে একটি স্বাধীন রাজ্য গড়ে তোলার পরিকল্পনা নিয়েছিলেন। নিজাম দক্ষতার সঙ্গে দাক্ষিণাত্যের মারাঠা প্রভাব খর্ব করে শৃঙ্খলা ফিরিয়ে এনেছিলেন। রাজধানীতে নিজামের বিরোধীদের কাল্পনিক অভিযোগে মোহাম্মদ শাহ নিজামের আনুমানিক বিদ্রোহ দমনের জন্য হায়দ্রাবাদের শাসক মুবারিজকে নির্দেশ দিয়েছিলেন। মুবারিজের সঙ্গে মারাঠাদের সম্পর্ক খুব একটা ভালো ছিল না, তাই তিনি মারাঠাদের সঙ্গে যুগ্ম বাহিনী হিসাবে মুবারিজকে পরাজিত করেন ও হত্যা করেন। পরের বছর মুবারিজ খানের পুত্রকে পরাস্ত করে নিজাম হায়দ্রাবাদ দখল করেন এবং পরেরই স্বাধীন হায়দ্রাবাদ রাজ্যের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন 1724 সালে। তিনি প্রথমে ঔরঙ্গাবাদে যে ছটি সুবা পেয়েছিলেন তার মধ্যে এটি ছিল প্রধান বা কেন্দ্রে। এটি নির্দিষ্ট ভূমিরাজস্ব ব্যবস্থা চালু করেন। মনসব বন্টন তথা জায়গির নির্ধারণ সবই স্বাধীনভাবে করতেন। নিজামের সমস্যা ছিল মারাঠাদের নিয়ে। নিজাম পেশোয়ার বিরুদ্ধে মারাঠা সর্দারদের নিজ পক্ষে আনতে সচেষ্ট হন এবং প্রয়োজন মতো জায়গিরও বন্টন করেন। একই সঙ্গে শাহুর বিরুদ্ধে কোলাপুরে শম্ভুজির সঙ্গে যোগাযোগ করেন। পেশোয়ার সঙ্গে চুক্তির পর দাক্ষিণাত্যে কার্যত নিজাম হয়ে ওঠেন মুঘল সাম্রাজ্যের উত্তরাধিকারী। পেশোয়ার বাজিরাও দিল্লি অভিযান করলে তাকে প্রতিরোধ করার জন্য সম্রাট নিজামকে ডেকে পাঠালে নিজাম তার দ্বিতীয় পুত্র নাসির জংকে দাক্ষিণাত্যের দায়িত্ব দিয়ে 1737 খ্রিস্টাব্দে জুলাই মাসে দিল্লি পৌঁছান। সম্রাট তাকে আসফ জাহ উপাধি ভূষিত করেন। কিন্তু পেশোয়ার সঙ্গে ভোপালের যুদ্ধে নিজাম পরাজিত হন। এরপর নিজাম হায়দ্রাবাদে ফিরে আসেন এবং স্বাধীনভাবে শাসন শুরু করেন। বিদ্রোহী সামন্তদের নিয়ন্ত্রণ করেন। হিন্দু বণিক মহাজনদের সঙ্গে সম্পর্ক স্থাপনের মাধ্যমে শাসন ব্যবস্থা গড়ে তোলেন। তার শেষ কৃতিত্ব ছিল আর্কটের উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা। অবশেষে 1748 খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো।